Hello friends, welcome to Sumis comfort kitchen. আজকে তোমাদের জন্য আমি মুগের পুলি রেসিপি নিয়ে এসেছি। দেখো, মুগ ডালটাকে ভালো করে ভেজে সেটাকে প্রেশারে সিটি দিয়ে সিদ্ধ করে আজকে দেখো এই রকম থিকনেসটা নিয়ে এসে ঝরঝরা করতে হবে প্রথমে। তারপরে এই যে চালের গুঁড়ো এক কাপ দিয়ে দিলাম আর ময়দা এক কাপ দিয়ে দিব। দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে, যেমন আমরা আটার ডো তৈরি করি সেই রকম একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর বিশ পঁচিশ মিনিটের জন্য তোমরা ঢেকে রাখবে এটাকে। আর এদিকে দেখো আমি কড়াইয়ে একটা পুর তৈরি করে নিয়েছি, পুর তৈরি করে নিয়েছি সেই দেখো নারকেল দিয়ে আর ক্ষীর দিয়ে আর গুড় দিয়ে একটু জাল দিয়ে পুর করে নিয়েছি। দেখো আমার পুর রেডি। তো চলো বন্ধুরা, আমরা এবার মুগের পুলিটা দেখি কি অবস্থা হয়ে আছে। দেখো পঁচিশ মিনিট পর আমি খুললাম, তো খুব সুন্দরভাবে এটা ময়শ্চারাইজ হয়ে আছে। এবার দেখো এটাকে গোল গোল করে আমি গোল করে নিচ্ছি। এবার এই যে এইরকম করে পুলির আকারে শেপ দিয়ে নিতে হবে। শেপ দিয়ে নেওয়ার পরে দেখো বাটির মতন করে অল্প পুর দিয়ে নিতে হবে। নিচটা কিন্তু একদম বাটির মতন করে নিতে হবে, অল্প পুর দিয়ে নিতে হবে। এবার এই পুরের থেকে এবার দেখো পুলিটাকে এইভাবে তোমরা চাপ দিয়ে দিয়ে এইভাবে আকার দিয়ে নেবে। খুব সুন্দরভাবে দেখো পুলিটা এইভাবে আকার দিয়ে নেবে যেন বাইরে থেকে খুলে না যায়। সাবধানে খুব সুন্দরভাবে করবে। দেখো রেডি হয়ে গেছে। এবার আমি সবগুলো পুলি রেডি করে ফেললাম। দেখো কত সুন্দর হয়েছে। এবার চলো আমি একটা কড়াই বসিয়ে নেব। কড়াই বসিয়ে এগুলোকে রিফাইন তেলে অবশ্যই ভেজে নেব। একটু বেশি করেই তেল নেব। তেল নিয়ে এবার এক এক করে আমরা সব পুলিগুলো ভালো করে ভেজে নেব। এই পিঠের রেসিপিটা এত সুন্দর খেতে হয়, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, খুব সুন্দর খেতে হয়। আর দেখো আমরা কথা বলতে বলতেই এই যে জল বসিয়ে নিয়েছি, আর এক কাপ দু কাপ দু মগ জল নিয়েছি আর দু কাপ চিনি নিয়েছি। এবার চিনিটা এটা দেখো প্রথম ভাজাটা আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে জলের শিরা দিয়ে দিতে দিতে দেখো জল ফুটতে আরম্ভ করে দিয়েছে। জলটা অল্প হালকা ফোটা হয়ে গেলে আমরা নামিয়ে নেব জলটা। আর সব মুগের পুলিগুলো মোটামুটি দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে। তোমরা কিন্তু এইভাবেও খেতে পারো, খুব সুন্দর লাগবে খেতে, এইভাবেও তোমরা ট্রাই করতে পারো। তবে আমি যেহেতু আজকে রসে ডোবাবো, তো আজকে আমি রসে ডুবিয়ে নিচ্ছি। দেখো জলটা হালকা উষ্ণ গরম আছে, তার মধ্যে আমি রস রসের মধ্যে পুলিগুলো ছেড়ে দিলাম।
মুগের পুলির এই রেসিপিটা অসম্ভব সুন্দর হয় বন্ধুরা খেতে। তোমরা অবশ্যই, কোনো ঝামেলাই থাকে না, খুব অল্প সময়ে এটা হয়ে যায়। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর দেখো কত সুন্দর হয়ে গেছে, প্রতিটা মুগের পুলিতে রস ঢুকে গেছে আর অসম্ভব সুন্দর এবং নরম খেতে হয়েছে। তোমাদের কার কার আমার ভিডিও ভালো লাগে একটু কমেন্টস করে তোমরা জানাবে। তোমাদের জন্য নতুন নতুন আরও অনেক রেসিপি নিয়ে আসার চেষ্টা করব বন্ধুরা। তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার আমার ভিডিও পোস্ট করলেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাইকে অনেক ভালোবাসা আর ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো। আসছি বন্ধুরা।